এসে গেছে এসপ্তাহের টিআরপি আপডেট। পছন্দের ধারাবাহিকগুলি কে কত টিআরপি নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের টিআরপি। সকলকে হারিয়ে আবারও এ সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে পরিনীতা ধারাবাহিকটি, যার টিআরপি সাত দশমিক পাঁচ। দ্বিতীয় স্থানে আছে জগদ্ধাত্রী, যার টিআরপি ছয় দশমিক সাত। ছয় দশমিক পাঁচ টিআরপি নিয়ে তৃতীয় স্থানটি দখল করেছে চিরদিনই তুমি যে আমার। চতুর্থ স্থানে আছে দুটি ধারাবাহিক, Phulki এবং parasuram ajker nayok, যাদের টিআরপি ছয় দশমিক চার। ছয় দশমিক দুই টিআরপি নিয়ে পঞ্চম স্থানটি দখল করেছে amader dadamoni. ষষ্ঠ স্থানে আছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি ছয় দশমিক এক। সপ্তম স্থানটি দখল করেছে দুটি ধারাবাহিক, জোয়ারভাটা এবং রানী ভবানী, যাদের টিআরপি পাঁচ দশমিক নয়। পাঁচ দশমিক পাঁচ টিআরপি নিয়ে অষ্টম স্থানটি দখল করেছে ওমর দরদিয়া। নবম স্থানে আছে দুটি ধারাবাহিক, লক্ষ্মীঝাঁপি এবং chirosokha, যাদের টিআরপি পাঁচ দশমিক দুই। পাঁচ দশমিক শূন্য টিআরপি নিয়ে দশম স্থানটি দখল করেছে তুই আমার হিরো ধারাবাহিকটি। প্রথম দশে এই সমস্ত ধারাবাহিকগুলি ছিল। চলো জেনে নিই বাকি ধারাবাহিকের টিআরপি। এগারোতম স্থানে আছে কোণে দেখা আলো, যার টিআরপি চার দশমিক আট। চার দশমিক ছয় টিআরপি নিয়ে বারোতম স্থানটি দখল করেছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ। তেরোতম স্থানে আছে কম্পাস, যার টিআরপি চার দশমিক চার। চার দশমিক দুই টিআরপি নিয়ে চোদ্দতম স্থানটি দখল করেছে কুসুম ধারাবাহিকটি। পনেরোতম স্থানটি দখল করেছে দুটি ধারাবাহিক, গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের টিআরপি তিন দশমিক শূন্য। দুই দশমিক আট টিআরপি নিয়ে ষোলোতম স্থানটি দখল করেছে আনন্দী ধারাবাহিকটি এবং সবশেষে দুই দশমিক ছয় টিআরপি নিয়ে সতেরোতম স্থানটি দখল করেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকটি। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকের মধ্যে তোমাদের পছন্দের ধারাবাহিক কোনগুলি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।